আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অ্যাডভোকেট আবু ইউসুফ মোহাম্মদ খলিলুর রহমানের বর্ণাঢ্য জীবনী নিয়ে আমাদের আজকের আয়োজনে। অ্যাডভোকেট আবু ইউসুফ মোহাম্মদ খলিলুর রহমান জাতীয় সংসদের সাবেক সাংসদ ও হুইপ এবং একজন প্রথিতযশা আইনজীবী। তিনি জয়পুরহাট দুই সংসদীয় আসন থেকে পরপর চারবারের নির্বাচিত সংসদ সদস্য। এছাড়াও তার আরও অসংখ্য পরিচয় রয়েছে। দীর্ঘ ছয় দশকের তার বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার। তিনি একাধারে ব্রিটিশ শাসন, দেশ বিভাগ, পাকিস্তান আমল, মুক্তিযুদ্ধ, স্বাধীন বাংলাদেশ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, এক এগারো এর রাজনৈতিক পট পরিবর্তন থেকে শুরু করে দু হাজার চব্বিশের জুলাই বিপ্লব পর্যন্ত সব কিছুই খুব কাছ থেকে প্রত্যক্ষ করেছেন এবং অংশগ্রহণ করেছেন। আমরা সরাসরি কথা বলবো বাংলাদেশের ইতিহাসের এই জীবন্ত কিংবদন্তির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা প্রথমে আপনার বাল্যকাল থেকে শুরু করতে চাই, যে আপনার কোথায় জন্ম এবং কোথায় বেড়ে ওঠা, আপনার বাল্যকালের প্রতিদিনের জীবন, এই সম্পর্কে আমরা একটু জানতে চাই।
আমার জন্ম উনিশশো চল্লিশ সালে খঞ্জনপুর গ্রামে। সেখানে একটি সম্ভ্রান্ত পরিবারে আমার জন্ম হয়। আমার দাদা অত্যন্ত পরহেজগার, দিনদার একটা মানুষ ছিলেন। তিনি চাকরি সূত্রে বিনাই গ্রাম ক্ষেতলাল থেকে জয় খঞ্জনপুরে আসেন এবং খঞ্জনপুর স্কুলে প্রধান পণ্ডিত হিসাবে যোগদান করেন। তিনি তখন ওই স্কুলে একজন ম্যানেজিং বোর্ডের মেম্বার ছিলেন। তার বাড়িতে থেকেই তার শিক্ষকতা জীবন শুরু করেন। আমার দাদা রংপুর একটি উচ্চ ট্রেনিংপ্রাপ্ত বিদ্যালয় থেকে তিনি পড়াশোনা করে সেখান থেকে কিছু খুব কৃতিত্বের সঙ্গে ব্রিটিশ ভারতের আমলে একজন মুসলমান হিসাবে তিনি পাশ করে, রংপুর থেকে পাশ করে তিনি বাড়িতে এসে তার বাবার সঙ্গে কৃষি কাজ করতে থাকেন। ইতিমধ্যে খঞ্জনপুর উচ্চ বিদ্যালয়ের একজন উচ্চশিক্ষিত মেধাবী লোককে নিয়োগের জন্য একটা সার্কুলার হয়। আমার দাদা তার বাবার সঙ্গে বিনাই গ্রামে কৃষিকাজ করতেছিলেন। এই সময় একজন পোস্টম্যান এসে আমার দাদার পরিচয় জেনে নিয়ে তারপর বললেন, আপনার একটা চিঠি আছে, চিঠিটা আপনি রাখেন। চিঠিটা ছিল ওই বছর রংপুর একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে যে প্রথম স্থান অধিকার করেছে তাকে নিয়োগপত্র। সেই বছর আমার দাদা ওই প্রতিষ্ঠান থেকে প্রথম প্রথম হয়েছিলেন। খঞ্জনপুর ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত হলো, হিন্দু প্রধান ছিল খঞ্জনপুর স্কুল এবং তার আশেপাশে সব যারা বৌদ্ধিষ্ট পরিবার ছিল সবাই হিন্দু। এমতো অবস্থায় ওই স্কুলের ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত হলো, এবারে যে হেড পণ্ডিত নেওয়া হবে সংস্কৃত সাবজেক্টে, তিনি রংপুর নর্মাল স্কুল থেকে যিনি ফার্স্ট হয়েছেন তাকে নেওয়া হবে। এইভাবে রেজলিউশন হয়। রেজলিউশন এবং নর্মাল স্কুল সভাপতিকে এই চিঠির একটা কপি পাঠিয়ে দিয়ে বলা হয়, আপনার এখানে যিনি ফার্স্ট হয়েছেন তার নামে এটা পোস্ট করে দেবেন। দাদা ওই চিঠি নিয়ে প্রথমে লোকেশনটা ঠিক করছে যে জয়পুরহাট রেল স্টেশন থেকে তিন কিলোমিটার দূরে খঞ্জনপুর গ্রাম। উনি আসে স্টেশনে আসছে, আসে জিজ্ঞেস করেছে এখান থেকে খঞ্জনপুর কোন দিকে, তো কত দূর হবে, তিন মাইল পশ্চিম দিকে আপনি যান। এইভাবে উনি আসলেন। এসে হেডমাস্টারের কাছে ওনার পরিচয়পত্রটা দিলেন। হেডমাস্টার তো সব হিন্দু প্রধান, সব হিন্দুরাই খঞ্জনপুর স্কুল বহুদিন পর্যন্ত প্রধান শিক্ষক ছিলেন। প্রধান শিক্ষক চিঠিটা পড়ে একবার দাদার দিকে তাকায়, একদিকে চিঠিটা হচ্ছে এই যে এই বছর নর্মাল স্কুলে যিনি ফার্স্ট হয়েছে তার কাছে এটা আপনার পাঠিয়ে দিবেন।
আপনারা তখন আপনার দাদা ক্ষেতলাল উপজেলার বিনাই গ্রাম থেকে আপনার আপনাদের সেই আদি বাসস্থান থেকে আপনারা হচ্ছে খঞ্জনপুরে খঞ্জনপুরে চাকরির সুবাদে জয়পুরহাটে সদরের খঞ্জনপুরে চলে আসলেন।
স্কুলে আসছে, এখানে আসছে। হেডমাস্টার ছিল একজন হিন্দু ভদ্রলোক, আমার মনে আছে, তার হিন্দু অধ্যুষিত এলাকা তো, উত্তরপাড়া হিন্দু, দক্ষিণ দিকে হিন্দু, পশ্চিম দিকে হিন্দু।
আমরা আমরা জানি যে হযরত শাহ সুফি সাইমুদ্দিন আহমেদ বিদ্যাবিনোদ তিনি একাধারে একজন একজন শিক্ষানুরাগী ছিলেন, একজন শিক্ষক ছিলেন, সে পাশাপাশি তিনি একজন পীরও ছিলেন। তো তার তার ব্যাপারে আমরা একটু জানতে চাই যে তিনি আসলে এই অঞ্চলে ইসলাম প্রচারের ক্ষেত্রে কিভাবে ভূমিকা রেখেছেন।
দাদা বহুমুখী প্রতিভার মানুষ ছিলেন। তিনি একজন শিক্ষা অনুরাগী ছিলেন, নিজেও উচ্চশিক্ষিত ছিলেন।
আমরা একটু আপনার মানে বাল্যকালে আপনার যে বন্ধু বান্ধব ছিল বা তাদের ব্যাপারে একটু জানতে চাচ্ছি যে আপনি কিভাবে তখন আপনার একদম ছোটবেলায় আপনার সময়গুলো আসলে কিভাবে কেটে।
আমি ছোটবেলায় খুব দুষ্ট ছিলাম, পড়াশোনার প্রতি খুব মনোযোগ ছিল না। ফুটবল খেলা, প্রথম দিকে ফুটবল খেলার প্রতি খুব ঝোঁক, পরবর্তী হলো স্কাউটিং। স্কাউটিং করতে করতে রোভার স্কাউট, এবং স্কাউটিং করতে গিয়ে আমার আমার আগে জামশেদ ছিল আমার চাচাতো ভগ্নিপতি, সে করাচি জাম্বুরিতে যায়। আমি তার পরের বছরই আমি আবার যাই, যখন দায়িত্বপ্রাপ্ত হলাম তখন আমি ন্যাশনাল জাম্বুরিতে পাকিস্তানে গেলাম, লাহোরে। এই একটা খুব স্মৃতি বিজড়িত ঘটনা। বাই ট্রেন এই জয়পুরহাট থেকে আমার ইয়ে পর্যন্ত, পশ্চিম পাকিস্তান পর্যন্ত বাই ট্রেন আমি আমরা গেছি।
লাহোর পর্যন্ত।
এক হাজার স্কাউট আর স্কাউটার মিলে আমরা লাহোরে গেলাম। লাহোর এয়ারপোর্টে গ্র্যান্ড রিসেপশন দেওয়া হলো, প্রচুর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি ওই স্টেশনে। ওখানে খাওয়া দাওয়ার পরেই আমাদের নিয়ে গেল জাম্বুরি গ্রাউন্ডে। সেখানে জাম্বুরি গ্রাউন্ডে, তার আগে তো ঢাকাতে এখন যে রমনা পার্ক হয়েছে, এইখানে একটা ক্যাম্প হয়েছিল। সেই ক্যাম্পেও আমি সিগন্যালিংয়ে ফার্স্ট হলাম, মেসেজ। এগুলো দেখে আমার ব্যাকগ্রাউন্ডটা স্কাউটিংয়ে শুরু হলো। ওই স্কাউটিংয়ের সুবাদেই আমি লাহোরে গেলাম।
লাহোর জাম্বুরিতে অংশগ্রহণ করলাম বাই ট্রেন। কোথায় লম্বা জার্নি বাই ট্রেন। আমাদের শুরু হলো যাত্রা ইয়ে থেকে, আর এইদিকে ইয়েটা কি আছে যেখান থেকে আমরা আগে ঢাকা যেতাম, ওই স্টেশন নামটা ভুলে গেলাম।
বাহাদুরাবাদ, বাহাদুরাবাদ, ঈশ্বরদী।
হ্যাঁ না, বাহাদুরাবাদ ঘাট, ঈশ্বরদী। ঈশ্বরদীর থেকে আমাদের এক হাজার চল্লিশ জন স্কাউটকে নিয়ে একটা ট্রেন ভারতের মধ্যে দিয়ে পশ্চিম পাকিস্তান।
কতদিনের যাত্রা ছিল এটা?
তিন দিন, তিন দিনের যায় লাহোরে পৌঁছলাম। লাহোরে আমরা যখন পৌঁছি আমাদের গ্র্যান্ড রিসেপশন দেওয়া হয়েছে স্টেশনে।
জাম্বুরিটা কতদিনের ছিল?
লাহোরেই ছিল, লাহোরের একটা ওয়ালটন মানে একটা জায়গা আছে সেখানে
আচ্ছা, এটা এটা কতদিন ব্যাপী জাম্বুরি ছিল?
দিন পনেরোর জন্য বোধহয় সম্ভবত।
আচ্ছা, এবং আপনি তো একই সাথে একজন কায়েদে আজম স্কাউটও ছিলেন, সেই অভিজ্ঞতাটা একটু আমাদের জানাবেন।
হ্যাঁ, কায়দা স্কাউটের এই এই পদকটা আমাকে লাহোরে দেওয়া হয়।
এটা তো তৎকালীন সময়ে স্কাউটের সর্বোচ্চ অ্যাওয়ার্ড ছিল।
হ্যাঁ, কায়দা স্কাউট, এটা এই অ্যাওয়ার্ডটা আমি লাহোর জাম্বুরিতে পাই।
আপনার ম্যাট্রিক পরীক্ষাটা আপনি কোন স্কুল থেকে দিয়েছিলেন?
খঞ্জনপুর, আমাদের খঞ্জনপুর হাই স্কুল থেকে। আমি জীবনে কোনো পরীক্ষা ফেল করিনি, খুব ভালো রেজাল্ট করিনি, কিন্তু খুব ফেল করিনি। ইউনিভার্সিটি স্ট্যান্ডই করলাম তো।
আপনি তো ম্যাট্রিকের পরে হচ্ছে নওগাঁ গেলেন, নওগাঁয় সেখানে
হ্যাঁ, নওগাঁ বিএমসি কলেজের ছাত্র ছিলাম আমি,
আচ্ছা বিএমসি কলেজে আপনি ইন্টারমিডিয়েট পড়েছেন।
ওখান থেকে ইন্টারমিডিয়েট পাশ করলাম। তখন এই ইন্টারমিডিয়েটটা ছিল ইউনিভার্সিটির অধীনে, রাজশাহী ইউনিভার্সিটির অধীনে তখন ছিল ইন্টারমিডিয়েট। তারপর ওখান থেকে পাশ করার পরে আবার বিএও পড়েছি নওগাঁ ডিগ্রি কলেজ থেকে। ওখান থেকে বিএ পাশ করবার পরে আমি আর দেরি না করেই সরাসরি আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য চলে গেছি।
সেখানে নওগাঁতে থাকা অবস্থায় আমরা জানি যে আপনার দীর্ঘদিনের বন্ধু রবিন চৌধুরী, সঞ্জিত নামে যিনি পরিচিত আমাদের মাঝে, তার সাথে আপনার বন্ধুত্ব, তার সাথে তার সাথে আপনার যে বন্ধুত্বের শুরু এবং সেই অভিজ্ঞতাটা একটু আমাদের সাথে জানাবেন।
রবীন চৌধুরী, রবীন চৌধুরী দুবলহাটের দাদার ছেলে। সে কলকাতা থেকে মাঝে মাঝে নওগাঁতে আসতো। নওগাঁতে যে খালার তত্ত্বাবধানে আমি লেখাপড়া করেছি, ওনাদের বাড়ি ছিল আমাদের পুরানো বাড়ির ওখানে। ওখানে তার তার বাড়িতে তারা উঠত। এই সুবাদে সে কলকাতায় আসলে ওখানে আসতো, সে সুবাদে আমি পড়াশোনা করার তাগিদে ওখানে আসি, দেখা হয়, বন্ধুত্বটা গাঢ় হলো। ও কলকাতা পড়তে পড়তে ওই পড়াশোনা বাদ দিয়ে চলে আসলো। তাদের বহু প্রপার্টিজ আছে, রাজবাড়ি আছে, এগুলোকে দেখাশোনা করার জন্য। এবং সেই কারণে রবীন্দ্র চৌধুরীর সঙ্গে আমার আত্মিক একটা সম্পর্ক তৈরি হলো। যেমন দীর্ঘদিন সে আমার বাড়িতে আসে থাকতো, অন্য কারো বাড়িতে আর যেত না। আমার যে এখন এখনও যে কাজের রান্নার মেয়েটা আছে নূরজাহান, ওর হাতের রান্না ও খুব পছন্দ করতো। একটা রাজ রাজার ছেলে আমার বাড়িতে আস থাকবে, থাকলো। মৃত্যুর আগে পর্যন্ত আমার বাড়িতেই ছিল। শুধুমাত্র যেদিন মৃত্যু হলো তার সাত দিন আট দিন আগে সে নওগাঁ গেছে। নওগাঁ যাওয়ার পর শুনে কয়েকদিন ওই সাত আট দিনের মধ্যে সে মারা গেল। আমি আর ফ্রেন্ডসি গেলাম, তার লাশ দেখে টেকে আসলাম। সেখানে একটা বিরাট কেওয়াস তৈরি হচ্ছে ছিল, ওই যে দুর্গরাটি হিন্দু সম্প্রদায়ের লোকেরা তার লাশ দাফন করতে দিবে না এগুলো। তো এখন সেখানে চপল চৌধুরী ধমক দিয়ে বলল, আপনাদের কি পাওনা আছে না আছে এগুলো পরে হবে, এখন লাশ দাহ দাহ হবে, জয়পুরহাট থেকে এমপি সাহেব আসছে, কোনো এরকম ঝামেলা করেন না। তা আমাকে দেখে সারা থামে গেল, লাশ দাহ দাহ করলো। আমার খুব খারাপ লাগলো, দাহ করার দেখতে পারি না, আমারই বন্ধু এত অন্তরঙ্গ।
আপনি ধামুরহাট ফার্সিপাড়ার যে চৌধুরী পরিবার, অর্থাৎ নওগাঁর ধামুরহাট ফার্সিপাড়া চৌধুরী পরিবারের যে নওগাঁর যে বাসা, সেখানে আপনি হচ্ছে লজিং মাস্টার হিসেবে থেকে আপনি নওগাঁতে পড়াশোনা করেছেন।
আমি বিএ পরীক্ষার সময় চৌধুরী পরিবারের থার্ড থার্ড জেনারেশন বলে সেই বাসাতে আমি বিএ পড়াশোনা করেছি, পাশ করেছি। আর ইন্টারমিডিয়েট পাশ করেছি চৌধুরী পরিবারের সেকেন্ড মানুষ যেটি ছিলেন তার বাড়ির থেকে। এগুলো দুই ক্ষেত্রে আমার ফুফা, তিনি তো খুবই বিদোষী মানুষ ছিলেন এবং উনি কোনো এক সময় ফার্সিপাড়া স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। সে কারণে উনি চিঠি লিখে দিয়েছেন, ওই চিঠিটা নিয়ে আমি গেছি, ওই চিঠি পড়ে আমাকে থাকার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। তা এখন এইসব গুণী জ্ঞানী মানুষ আর আমাদের সমাজে আসবে কিনা আমি জানি না। ফুফার তো হাতের লেখা ছিল অসম্ভব, ফ্লাওয়ার স্টাইল ইংরেজি লিখতেন।
উনি হেডমাস্টার ছিলেন বা রামদেব বাজলা হাই স্কুলে। পরবর্তীকালে ওই রামদেব বাজলা হাই স্কুলের প্রতিষ্ঠা তো মারোয়ারিরা, তাদের সঙ্গে কী মতবিরোধ হয়, উনি এই চাকরি ছেড়ে দিয়ে চলে গেলেন হাকিমপুর, হিলি হাকিমপুর, হিলি হাকিমপুর স্কুলে যাওয়ার পর উনি শিক্ষকতা করার পর ওখান থেকে রিটায়ারমেন্ট নেন। এখন সেইখানে চাকরি করার সময় তিনি ন্যাশনাল অ্যাসেম্বলির মেম্বার হন। সেই ন্যাশনাল অ্যাসেম্বলির মেম্বারগুলো হয় ওই যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার ভোট দেওয়া, অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ নয়, জনগণ নয়, মেম্বার চেয়ারম্যান ভোট দেবে, তাতে হতে হবে। তাই সেই ভোটেই উনি হয়েছিলেন। আমি ওনার ভোটে ক্যাম্পেইন করেছি, আল্লাহ তাকে বেহেশতবাসী করুক।
আপনার তো দীর্ঘ জীবন, এই দীর্ঘ জীবনে আপনি একই সাথে ব্রিটিশ শাসনও দেখেছেন। আপনার সে সময় যে বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো, সেই সংক্রান্ত একটা স্মৃতি আছে আমরা জানি, এই স্মৃতিটা একটু আমাদের সাথে শেয়ার করবেন।
হ্যাঁ, ফুটবল মাঠে খেলা খেলতেছে খঞ্জপুর হাই স্কুল মাঠে। এমন সময় আমার আকাশে দেখতেছি একটার পর একটা প্লেন যাচ্ছে। বিশ্বযুদ্ধ শুরু হয়েছে, এটা আমরা তো তখন বুঝিনি। ওই প্লেন যাচ্ছে, প্লেনগুলো কোথায় বম্বিং করতেছে আর ফিরে আসতেছে।
বোমারু বিমান, বোমারু
হ্যাঁ, বোমারু বিমান। তখন পরে শুনলাম যে এগুলো বোমারু বিমান শত্রুদের উপর সে আঘাত হানতেছে। আমি ফুটবল খেলার মাঠে ছিলাম, দেখতেছি একটার পর একটা প্লেন আসতেছে। আমরা খেলাধুলা বন্ধ করলাম খঞ্জপুর স্কুল মাঠে। খঞ্জপুর স্কুল মাঠ তো বাজলা স্কুলের মাঠ নেই, তখন আমাদের স্টেডিয়ামটা তো করলাম আমি আল্লাহর মধ্যে। আর সেই মাঠে থেকে আমি দেখতে পাচ্ছি একটার পর একটা প্লেন আসতেছে আর ঘুরতেছে। অর্থাৎ এই প্লেনগুলো যুদ্ধ বিমান তখনও বুঝিনি আমি। যাই হোক, এই যুদ্ধ বিমানটা দেখলাম, যুদ্ধ পরিণত ঘটলো, সবই দেখলাম। এখন আমার শিক্ষা জীবনটা কি হলো, আমি খঞ্জাপুর স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করলাম, তখন ম্যাট্রিকুলেশন ছিল। ইন্টারমিডিয়েটে ভর্তি হলাম নওগাঁ বিএমসি কলেজে।
আমার আর এক ভাই আনোয়ারুল কাদির, ও আর আমি একসঙ্গে ম্যাট্রিকুলেশন পাশ করেছি। ও তেগর হাই স্কুল থেকে আর আমি খঞ্জনপুর হাই স্কুল থেকে। ও একবার ফেল করেছে, করে আমার সঙ্গে সে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে পাশ করলো। দুই ভাই এক, এক আমরা পাশ করার পর দুই ভাই জয়পুরহাটের আলোড়ন সৃষ্টি, যে মৌলানা তোফাজ্জল সাহেবের ছেলে, দুই ছেলে একসঙ্গে ম্যাট্রিক পাশ করেছে। এটা একটা তাদের দারুণ আলোড়নের ব্যাপার হয়ে গেছে। আমাদের অনেকে দেখতে আসে, এরকম অবস্থা। এই অবস্থায় যাই হোক ম্যাট্রিক পাশ করলাম, বিএ পাশ করলাম। যখন আমার আব্বা তখন আমার খঞ্জনপুর স্কুলের শিক্ষকতার জন্য, উনি তখন ম্যানেজিং কমিটির সভাপতি, একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে। আমি বলছি, আপনি আমার না জানাই নিয়ে আসলেন অ্যাপয়েন্টমেন্ট, আমি আরও পড়াশোনা করবো তো। কী পড়াশোনা, বিএ পাশ করতে এলে তো অনেক, আর না দরকার নেই। তা যাই হোক, আমার দুলাভাই মফিজ দুলাভাই ছিল, উনি এক শিক্ষকতা করতে বাজলা হাই স্কুলে। উনি বল, শোন, পাঁচটাই ধরলে কিন্তু আমার জীবন শেষ হবে, তোরও জীবন শেষ হবে, তুই তাড়াতাড়ি করে কোথায় পড়বি, ইউনিভার্সিটি ভর্তি হতে তুই চলে যা ঢাকায়। আসলে আমি ঢাকা গেলাম ওনার ওই পরামর্শ মোতাবেক, যে ঢাকায় ইস্টার্ন টেলিকমিউনিকেশন রিজনের চেয়ার সব চেয়ারম্যান ছিলেন যিনি লোকমান সাহেব, এই পাঁচবিবিতে বাড়ি। লোকমান সাহেব ইস্টার্ন টেলিকমিউনিকেশন রিজন চেয়ারম্যান, তিনি খুব বড় একটা পদবী মানুষ ছিলেন। আমি তার সঙ্গে দেখা করতে গেছি। উনি বলছে, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো? আমার রেজাল্টটা দেখলো, হ্যাঁ তুমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র? উনি আমাকে, তুমি এখানে বসো, আমার একটা চাকরি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল। সেই চাকরি তুমি কিচ্ছু করা লাগবে না, তুমি আসবে, সই করবে, যা ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে। ওখানে আমাদের তখন দুশো টাকা, সেই আমাদের দুশো টাকা বেতন দিত। ওই বেতনটা আমার পড়াশোনা করলে খাওয়া দাওয়া সব হতো।